নমস্কার বন্ধুরা, আজকে বাড়িতে যখন খাবার পরে চাল বেঁচে থাকবে তাই দিয়ে একটা মুখরোচক খাবার তৈরি করে দেখাবো। এই বাঁচা চাল দিয়ে একটা চালের মণ্ড তৈরি করেছি, মিক্সিতে এটাকে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে একটুখানি মিশিয়ে দেব সুজি, তার সঙ্গে মেশাবো আমি রাইস পাউডার। মেশাচ্ছি আদা, লঙ্কা মিশিয়ে দিলাম, কারি পাতা দিয়ে দিচ্ছি, ধনে পাতা বেশ কিছুটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জিরে। কেউ চাইলে এর মধ্যে পেঁয়াজ মেশাতে পারেন, আমার খুব একটা পেঁয়াজ এতে ভালো লাগে না, তাই আমি পেঁয়াজ দিচ্ছি না। কেউ চাইলে পেঁয়াজ মিশিয়ে দিতে পারেন। এর মধ্যে এরপরে একটুখানি টক দই, ঘরে পাতা থাকলে দিতে পারেন, বা আমি তো বাইরের থেকে আনা দই এর মধ্যে দিয়ে দিচ্ছি। জাস্ট ওই ফ্লেভারটা চলে আসবে এতে। এরপরে এতে দিয়ে দেব সামান্য ইনো। আর যেটা আমাদের সব থেকে দরকারি, আমরা দেব নুন, স্বাদ অনুসারে নুন। সব কিছু এবার ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা ভালো করে হাত দিয়ে চটকে ভালো করে মেখে নিতে হবে। হাতে তেল নিয়ে সামান্য একটুখানি এই মিশ্রণটা নিয়ে নিতে হবে। নিয়ে আমরা এবার এখান থেকে যেরকম গড়ে রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক একইভাবে ওইভাবে আমাকে গড়ে নিতে হবে। প্রথমে কিছুটা মিশ্রণ নিয়ে এরকম গোল পাকিয়ে তারপরে এরকম মেদুবড়ার আকারে গড়ে নিলে পরেই প্রথমে রাউন্ড আর তারপরে মাঝখান থেকে এরকম বাস ফুটো করে নিলেই তৈরি হয়ে যাবে এরকম এক একটা আপনাদের মেদুবড়া। খালি খেয়াল রাখতে হবে যেন কোনো দিক থেকে আমার ফেটে না যায়। ফেটে গেলে পরে যখন আমি ভাজবো তখন সেটা খুলে যেতে পারে।
দেখতে পাচ্ছেন এখনও তৈরি হয়ে গেছে আরেকটা মেদুবড়া। ঠিক একইভাবে আমাকে তৈরি করে নিতে হবে মেদুবড়া। মেদুবড়াগুলো তৈরি করে হয়ে গেছে। এবার আমি এগুলোকে এক এক করে ভেজে নেব।
তেল গরম হয়ে গেছে, ছেড়ে দিলাম একটা। এবার আস্তে আস্তে বড়াগুলোকে ভেজে নেব। আঁচটাকে কম করেই রেখেছি। আস্তে আস্তে একটা পিঠ ভাজা হয়ে গেলে অন্য দিকটা উল্টে দেব। অন্য দিকটা উল্টে দিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালারের হয়ে গেছে।
গরম গরম মেদুবড়া রেডি অ্যান্ড সার্ভড। আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন। বাড়িতে এরকম খাবারের পরে যদি ভাত বেঁচে গিয়ে থাকে ট্রাই করে দেখতে পারেন, নিজেদের মতন ইনোভেট করেও দেখতে পারেন। এর সাথে কিছু মিক্স অ্যান্ড ম্যাচ করে আমার মনে হয় ভালো লাগবে। আশা করি একবার ট্রাই করে আমায় জানাবেন। অনেক অনেক ধন্যবাদ for watching this. Thank you.